বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় প্রত্যেকটা মেয়ের মনের অবস্থা যা হয়, এখন আমার সেই রকম অবস্থা চলছে। প্রত্যেকবারই কিন্তু এই রকমই হয়, আর বেশ কয়েকটা দিনই এরকম মন খারাপ চলতে থাকে। জানো, এটা ভীষণই নর্মাল, তোমাদের সাথেও হয়, আমারও এরকমটাই হয়, কিন্তু কিছু করার নেই। মার কাছে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। অনেকগুলো দিন হয়ে গেল, এবার ফিরতেই হবে। ইলেকশনের ডিউটির জন্যই একমাত্র শ্রীর বাবাকে রাজি করাতে পেরেছিলাম, এতদিন ছিলাম, ডিউটি শেষ হয়ে গেছে, এবার যাবার পালা।
উপরে রাখলাম, এই বাড়ি এসে বেরিয়ে
কোথায় যাচ্ছ? তোমার বাড়ি যাচ্ছ? ও, সবাই যাচ্ছে। তোমার আনন্দ হচ্ছে? আচ্ছা, শির বাবাও যাচ্ছে।
বাবা যাচ্ছে।
আর কে যাচ্ছে? শ্রী, ওই যে শির বাবা যাচ্ছে,
আমার অবস্থা খারাপ বাবা। এ ওর মুখে নোংরা চলে আসে।
আর যে শির দিদা যাচ্ছে।
চ চ চ চ, আয়।
দিদার বাড়িতে এতদিন থাকার জন্য শ্রীর কয়েকটা বন্ধু বান্ধবও হয়ে গেছে, ওর থেকে যদিও বয়সে বড়, তো যাই হোক ওদের সাথে খেলাধুলা করতো, তাই যাওয়ার আগেও ওরা চলে এসেছে দেখা করতে। আর আমাদের টোটোও চলে এসছে, দেখো আমাদের গোপালকে নিয়ে এবার আমি টোটোতে উঠে পড়ছি। এবার আমাদের বাড়ি ফিরে চলে যেতে হবে। আর মাকেও নিয়ে যাচ্ছি, কেননা ওই বাড়িতে গিয়েও অনেক গোছানো গাছানো থাকে, সেই সমস্ত কাজ করতে শ্রীকে নিয়ে খুব অসুবিধা হবে, মা থাকলে খানিকটা সুবিধা হবে, সেই জন্যই কিন্তু মাকে নিয়ে যাচ্ছি। বাবু জামাল জামাল। আর এই যে আমাদের দর্শক আছে একজন। যে আমরা বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি এসে শ্রীর এত আনন্দ হচ্ছে যে বাবাকে দিয়ে ঢাক ঢোল পিটানো করাচ্ছে আর নিজে নাচছে আর গান করছে। কই শ্রী, আনন্দ হয়েছে বাড়ি এসে?
বস এদিকে আয় বলে দিয়ে।
কই কই দেখি দুষ্টু বুড়িটা কি করছে দেখি।
ওই দিক দিয়ে না, উল্টো দিক দিয়ে।
এই যে
এইটা এইটা এরকম করে ধর, এইটা এরকম করে ধর, নে বাজা।
সারা বিছানা জুড়ে খেলনা ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা।
আমি নাচতে পারবো না, তো মাকে নাচ কর। আমি নাচতে পারবো না।
Hello everyone, welcome back to our channel. তো কালকে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, কাল রবিবার ছিল, কালকে রেমাল আসার কথা ছিল, মানে যে দুর্যোগটা মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু কালকে শুরু হয়েছে রাত্রিবেলা থেকে আর আজকেও চলছে। তো তার মধ্যে এই ভিডিওটা শ্যুট করতে বসে গেলাম। এখন একটু ঝড় বৃষ্টি কম আছে আর কারেন্টও বারবার চলে যাচ্ছে। এখন কারেন্টটা আছে দেখেই ভিডিও করতে বসেছি। মাও আমাদের সাথেই আছে, এসেছে। আবার কালকে মঙ্গলবারে বলছে যে ওয়েদারটা ঠিক হয়ে যাবে, আর ওয়েদার ঠিক হলেই মা চলে যাবে। মা শুধুমাত্র ওই আমাদেরকে দিতেই এসেছিলো। বাড়ি আসার পর এই দুটো মাস দুই আড়াই মাস আমি ওইখানে ছিলাম। তা বাড়িতে সব এলোমেলো হয়ে রয়েছে, তাই একটু গোছানো গাছানো করতে শ্রীকে নিয়ে সমস্যা। মা অনেক হেল্প করে দেয়, সেই জন্যই মা এসেছে। আর মা কালকে আবার চলে যাবে। মা এসেছে বলে মনটা এখনো পর্যন্ত একটু হলেও ঠিক আছে, কিন্তু ওই বাড়িতে যখন অনেকটা সময় একভাবে থাকি, 2 মাস আড়াই মাস বা 3 মাস, তারপরে বাড়ি আসার পর কিছুদিন সত্যিই মনটা খুব অফ থাকে, খুব মন খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম। মেয়েদের বিয়ে হয়ে যাবে, মেয়েরা শ্বশুর বাড়ি থাকবে, মা বাবা পর হয়ে যাবে। কিন্তু সত্যিই কি বাবা মা পর হয়ে যায়? আমার তো মনে হয় না, এটা হচ্ছে বাজে নিয়ম। তো আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু এরকম নিয়ম নেই যে ছেলেরা বিয়ে হয়ে যাওয়ার পর বউকে নিয়ে আলাদা হয়ে যাবে বা হচ্ছে আলাদা বাড়িতে চলে যাবে, আলাদা ফ্ল্যাটে চলে যাবে কিংবা আলাদা কোনো শহরে চলে যাবে, মোট কথা বা আমার থেকে দূরে চলে যাবে, এরকম নিয়ম নেই। কিন্তু মাঝে মাঝে কোনো কোনো বাড়িতে বাবা মারাও এরকম নিয়ম তৈরি করে দেয় যে বিয়ের পর আলাদা হয়ে যাবে ছেলে। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, আমাকে একদম বিয়ের পর 3 মাস 4 মাসের মাথায় আলাদা করে দেওয়া হয়েছে। কেন তার কারণটা আজও আমার অজানা। আর হচ্ছে এরকম নিয়ম। আর যারা নিজেরা ইচ্ছা করে বাবা মা থেকে দূরে সরে যায় তাদের এটা দুর্ভাগ্য যে বাবা মার সাথে তারা থাকতে চায় না। বাবা মার সাথে থাকার সময়গুলো অনেক অনেক বেশি মূল্যবান। আর আমার মনে হয় যতটা সময় থাকা যায় ততটাই খুব ভালো। তো যাই হোক, ফিরে এসেছি। আর ওইখানে বেশি দিন থাকলে সবারই মাথার মধ্যে একটা চাপ চলে আসে, সবাই ভাবে মেয়ে মনে হয় শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে বরাবরের জন্য, তার জন্য একটা চাপ চলে আসে। বাড়িতে ছেলে থাকলে তার চাপ চলে আসে, হয়তো বা মেয়ে চলে এসেছে বাড়ির ভাগ নিতে। আবার পাড়ার লোকেরাও ডাইরেক্ট জিজ্ঞাসা করা শুরু করে দেয় যে এখানেই থেকে গেলি কিনা। তো এই সমস্ত বিভিন্ন তো ব্যাপার রয়েছে, কিন্তু এই সমস্ত কারণে আমি একেবারে পাত্তা দিই না। আমি ছিলাম, আমার প্রয়োজন ছিল, দরকার ছিল, সেই জন্যই ছিলাম। মা বললো থেকে যেতে। শ্রীর বাবার ইলেকশনের ডিউটি পড়াতে ওখানে ছিলাম, ডিউটি শেষ হয়ে গেছে, ফিরে এসেছি। কেননা এই বাড়িতে শ্রীকে দেখার মতো কেউ নেই, সেই জন্য কদিন থেকেই গেলাম। শ্রীরও স্কুল খুলতে এখনো শুরু হয়নি, সেই জন্যই থাকার সুযোগটা পেলাম। হয়তো কিছুদিন পরে সেই সুযোগটুকু আর থাকবে না, তো সেই কারণেই থেকে গেছিলাম। আর লোকে তো অনেক কথাই বলে, সেসব দিকে কান দিয়ে কোনো লাভ নেই। লোকের কথায় আমি অতটা গুরুত্ব দিই না কোনোদিন। তবুও এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমাদের সাথেও নিশ্চয়ই এরকম ঘটনা হয়ে থাকে।
মেয়েরা বিয়ের পর বাবার বাড়িতে গিয়ে এক সপ্তাহের বেশি থাকলেই অনেক কথা শুরু হয়ে যায়। সেখানে 2-2.5 মাস থেকে আসলাম। অ্যাকচুয়ালি মা আমার একা থাকে ওখানে, তা আমার মনে হয় যে মার কাছে গিয়ে থাকলে মারও ভালো লাগবে, তাই জন্য ওখানে গিয়ে একভাবে বেশি দিন থাকলে আমারও অনেক সমস্যা হয় এখানে আসার পর। তবুও একটু থেকে আসার চেষ্টা করি যাতে মা একটু ভালো থাকে, সেই কারণে। আবার মা এসে এখানে থাকলেও অনেক রকম কথা শুরু হয়ে যায়, সেই জন্যই মা এসেও এখানে বেশি দিন থাকতে চায় না। তো এইভাবেই চলছে। যাই হোক, এসব সমস্যাগুলো সবার লাইফেই এখন রয়েছে। মেয়েরা বাপের বাড়ি গেলেও সমস্যা, না গেলেও সমস্যা, না গেলে বলবে বাবা মাকে দেখছে না। আর মেয়েরা এখন হচ্ছে বিয়ের পর মেয়েরা হলো বাবার বাড়ির, বাবার সম্পত্তির অংশীদার। তার সাথে যে বাড়ির মানুষগুলোর আলাদা কিছু সম্পর্ক জন্ম থেকেই তৈরি হয়ে গেছে, সেগুলো যেন অনেকেই ভুলে যায়। যাই হোক, যারা ভুলে যাওয়ার রোগ ভুলে যাবে, এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই। তো ফাইনালি চলে আসলাম। অনেক গোছানো গাছানো বাকি, তো কিছুটা কালকে রাত্রেই করে রেখেছি। আর এতটা ব্যস্ততার মধ্যে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি সরাসরি, তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর সেখানে আমি আমার নিজের কথাগুলো তো অ্যাড করেই দিয়েছি, সেটা তো তোমরা শুনতেই পেয়েছো। এই যে শ্রী এখানে খেলা করতে বসে গেছে, আর বাড়িতে এসেই ঘটিয়ে ফেলেছি দুর্ঘটনা।
আমি নতুন আমার
এই যে হাত পুড়িয়ে ফেলেছি এইখান থেকে এতটা অবধি। আর শ্রী হচ্ছে ওষুধ লাগিয়ে দিয়েছে। শ্রী আমার সোনা, শ্রী ওষুধ লাগিয়ে দিয়েছে আমার বাবা। তো এখন ব্যাগের মধ্যে জামা কাপড় সব ঢাই হয়ে পড়ে রয়েছে, সেই সমস্তগুলো গোছাবো। আর সব থেকে বেশি সমস্যা হয়েছে যে আমরা শীতের শেষের দিকটা ওই বাড়িতে গেছিলাম, তখনও হালকা হালকা ঠান্ডা ছিল, মার্চ মাস, তাই জন্য শীতের জামা কাপড় সব এখানে রেখে গেছিলাম। আর দু একটা নিয়ে গেছিলাম, সেগুলোই ধোয়া হয়েছে। আর সেসবগুলো এখনও ধুয়ে তুলতে হবে, সে একটা বড় চাপ রয়েছে মাথার ওপরে, কবে কি হবে জানি না। চলো তাহলে জামা কাপড় গুছিয়ে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
কি কি হয়েছে?
তোমাদের সাথে কথা বলে আবার জামা কাপড় গোছাতে শুরু করে দিলাম। একটু একটু করে অন্য অন্য কাজ করছি, আর থেকে থেকে এই সমস্ত গোছানো গাছানো তো লেগেই রয়েছে। শুধু জামা কাপড় নয়, পুরো বাড়ি ঘর এলোমেলো হয়ে রয়েছে। এসে থেকে খানিকটা গুছিয়েছি, এখনও 70% মতো বাকি রয়ে গেছে। তো টুকটুক করে গুছিয়ে নেব। তো গোছানো কমপ্লিট হলো। আর পুরোপুরি গুছিয়ে উঠতে আমার বেশ কয়েকটা দিন সময় লেগে যায়, কেননা একটা বাচ্চা নিয়ে আলাদা একটা জায়গায় থাকা মানে তার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র শ্রী বাবা তো এখানে প্রায়ই আসে, টুকটুক করে ওই বাড়িতে প্রায় সবই নিয়ে যায়। আর তারপরে যখন সবগুলো একবারে নিয়ে আসা হয়, সেগুলো গুছিয়ে রাখা সত্যিই খুব ডিফিকাল্ট হয়ে যায়। যারা আমার মতো এরকম যাও তারা নিশ্চয়ই জানো, আমার প্রবলেমটা বুঝতে পারছো। এখন সমস্তটা আমাকে গোছাতে হবে। যাই হোক, এই দুর্যোগের মধ্যে আশা করছি তোমরা খুব ভালো আছো, খুব সাবধানে আছো, খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর এই দুর্যোগের মধ্যে প্রয়োজন না হলে সত্যি কেউ বাইরে বেরিও না। আশা করছি কালকে থেকে সবটা নর্মাল হয়ে যাবে। তারপর আমরা অনেক নর্মাল নর্মাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ওই বাড়ি থেকে আসার আগেই 10K সেলিব্রেশনের ভিডিও ওই বাড়িতে করেছি, কিন্তু ভিডিওটা আমি হাতে পাচ্ছি না ঠিকমতো, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যত তাড়াতাড়ি হাতে পেয়ে যাব তত তাড়াতাড়ি তোমাদের সাথে 10K সেলিব্রেশনের ভিডিওটা কিন্তু আমি শেয়ার করে দেবো। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর এই 10K subscriber হওয়ার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুধুমাত্র তোমাদের সাপোর্টে কিন্তু আজকে 10K celebration আমরা করতে পেরেছি, 10K subscriber আমাদের পূর্ণ হয়েছে। এইভাবে আমাদেরকে ভালোবাসা দিতে থাকো, আমাদের সাপোর্ট করতে থাকো। তো তোমাদের সাথে আরও অনেক অনেক পথ চলার বাকি আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের সাথে থেকো। টাটা। এই যে আরেকজন টাটা দেবে।
টাটা।